এই সরকারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা কি? আওয়ামী লীগ মানুষকে রাস্তায় পিটিয়ে পিটিয়ে মেরেছে, গুলি করে মেরেছে। এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের পেজ থেকে আহতদের চিকিৎসা পাচ্ছে না, সেটা নিয়ে তারা পোস্ট দিচ্ছেন। মানে এর থেকে বড় আয়রনি আর পৃথিবীতে কিচ্ছু হইতে পারে না। চিকিৎসাতে আওয়ামী লীগের চিকিৎসা, আহতদের চিকিৎসার জন্য দাবি উঠাও যেমন উচিত।
তো সেখানে আমাদের বক্তব্য হচ্ছে যে গত 3 মাসে আমরা 70-এর উপরে স্যাবোটাজ দেখলাম। আওয়ামী আনসার লীগ, আওয়ামী প্রতিবন্ধী লীগ, আওয়ামী শ্রমিক লীগ, এই রকম প্রচুর স্যাবোটাজের ঘটনা আমরা দেখেছি। এবং গত সপ্তাহে দেখেছেন যে আপনার ছাত্রলীগের গুন্ডাপান্ডা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে ছিল, তারা যারা আহত হয়েছে, তারা যারা গুলিবিদ্ধ হয়েছে, তারা প্রতিবন্ধী লীগের ব্যানারে আপনার স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি আটকে দিয়েছে পঙ্গু হাসপাতালে, যেই সময় তিনি ওখানকার অসুস্থ ছাত্রদেরকে দেখতে গেছিলেন এবং সাথে আমাদের দেশের একজন মেহমান ব্রিটিশ হাইকমিশনার তার সাথে ছিলেন। এই সময়তে তার রাস্তায় শুয়ে পড়ে তার গাড়ি আটকে দেয়। কিন্তু এই আওয়ামী প্রতিবন্ধী লীগ কয়েক ঘন্টার ভিতরে আবার রাস্তা দখল করে এখন বলছে যে উপদেষ্টাকে আসতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, পদত্যাগ করতে হবে এবং আমাদের মধ্য থেকে উপদেষ্টা হইতে হবে। এই ধরনের উদ্ভট কিছু দাবি দেওয়া তারা করেছে। পরবর্তীতে আমরা দেখলাম যে সামরিক এবং বেসামরিক বেশ কিছু কর্মকর্তা যারা আসলে উপদেষ্টা হইতে চায়, তারা ইন্ধন জুগিয়েছে এই আওয়ামী প্রতিবন্ধী লীগকে রাস্তায় নামাইতে। একটা বিষয় হচ্ছে যে কেউ অসুস্থ হইলে, আহত হইলে, যে দলেরই হোক, তার রাষ্ট্রের কাছে স্বাস্থ্যসেবা পাওয়ার পূর্ণ অধিকার আছে। সে যদি আওয়ামী লীগ হয়ে থাকে, ছাত্রলীগ হয়ে থাকে, যদি এমনও হয় যে স্নাইপার দিয়ে গুলি দিয়ে মানুষ মারার চেষ্টা করছে, অস্ত্রসহ ধরা পড়ছে, তাকেও চিকিৎসা দিতে হবে। চিকিৎসা দেওয়ার পরে তাকে বিচার করতে হবে যে সে যে অন্যায় করেছে, ফৌজদারি অপরাধ করেছে।
আসলে কথা বলার খুব বেশি ইচ্ছা নাই। কথা আজকে অনেক দিন ধরে বলে আসতেছিলাম, শেষে এসে খুব মর্মান্তিক, খুব ভাঙা হৃদয় নিয়ে বলতে হয় আমাকে না, আমাদেরকে এখন আহত_লীগ বলা হয়। এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না। কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চায়, কোথাও লুকিয়ে যেতে মন চায়। এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে একটা পা হারাই ফেলছি, আতিকুল একটা হাত হারাইছে, আমি এখনো স্টিক নিয়ে হাঁটি। আমাদের থেকে যদি শুনতে হয় আমরা আহত_লীগ হয়ে ফিরে আসি, এর চেয়ে বেদনাদায়ক মর্মান্তিক আর হতে পারে না। ওই জায়গায় এসে এখন শুনতে হয় আমরা আহত_লীগ। আমি আপনাদের কাছে, যারা আমাদেরকে আহত_লীগ বলেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি আপনি ভাই একসাথে আন্দোলন করছি, আপনি যদি এখন আহত_লীগ বলে জিনিসটাকে মোড় ঘোরাতে চান, আপনি এখন পর্যন্ত 400 আমার আহত ভাইকে আর্থিক অনুদান দিতে পেরেছেন?
আমাদের কয়টা ভাইকে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়েছে? 2-4 দিন 5 দিন আগে এসেও কেন শুনতে হয় আমার ভাই তার হাত কেটে ফেলতে হবে? তাহলে তার কি চিকিৎসা হয়েছে? আমার ভাইয়েরা এখনও আইসিইউতে পড়ে আছে। আমরা এই কাজগুলো এখনও শেষ করতে পারি না। আজকে 3 মাস শেষ। আমার থেকে শোনা লাগে আমি একটা লিস্ট বের করতে আমার 31শে ডিসেম্বর পর্যন্ত আমার সময় লাগবে। তাহলে আপনি আমাদের প্রতি কতটুকু কনসার্ন, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ভাই।
আমরা মূলত ভেবেছিলাম যে আমরা মানে মেডিকেল বিষয় নিয়ে কাজ করব, যেমন হচ্ছে মানে যেহেতু তারা অনেক স্লো, যারা দেখেন আমাদের রক্তের বিনিময়ে চেয়ারে বসেছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার, প্লাস হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছে, যারা আমাদের এই রক্তের বিনিময়ে চেয়ারে বসেছে, তারা আমাদেরকে দেখতেই খুবই স্লো। তো আমরা ভেবেছিলাম যে হয়তোবা আহত ব্যক্তিদের জন্য তাহলে আমরা কিছু করার চেষ্টা করব, যেহেতু তারা স্লো। তো দেখেন আমাদের একটা যদি বিষয় বলি, মাইন্ড করেন না, বাচ্চা না কানলে কিন্তু মা দুধ দেয় না। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি এটাই যে আমরা যদি কিছু না করি তাহলে হয়তোবা আমরা খুবই পিছিয়ে যাব, তাদের চোখের আড়াল হয়ে যাব। তখন আমরা ভাবলাম যে আমরা কিছু একটা করব আমাদের নিজের জন্য, আমাদের যতটুকু চাওয়া ছিল বা আমরা যেরকমটা চেয়েছিলাম, দেশ যত তাড়াতাড়ি সংস্কার চেয়েছিলাম তত তাড়াতাড়ি সংস্কারের দিকে যাচ্ছে না, বা তারা খুবই স্লো, তাদের চেয়ার নিয়ে তারা খুবই ব্যস্ত। আমাদের আহত ব্যক্তি যারা আছে তাদেরকে দেখতেও তারা খুবই ব্যস্ত।